আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি জ্যোতিষ রাজ দয়াল দেলোয়ার চিশতি আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত তাজমহল জেমস ওয়ার্ল্ড পক্ষ থেকে। আজকে আমার আলোচনার বিষয় হলো জ্যোতিষ মতে গোমেদ পাথর ধারণ করলে কি কি ফলাফল পাবেন এবং গোমেদ পাথর ধারণ করার নিয়ম কি এবং শুদ্ধ শোধন করে গোমেদ পাথর ধারণ করতে হয়, এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তো আমার সাথেই থাকবেন, আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
জ্যোতিষ মতে গোমেদ পাথর রাহুর রত্ন পাথর। প্রচলিত বিশ্বাস অনুযায়ী যাদের জন্মকুণ্ডলিতে রাহুর দোষ বা রাহু দুর্বল থাকে তাদের জন্য গোমেদ পাথর ধারণ করা শুভ বলে মনে করা হয়। জ্যোতিষ মতে গোমেদ পাথর ধারণে বেশ কিছু উপকারিতা রয়েছে। প্রথমত হলো রাহুর দোষ কমাতে, রাহু নেতিবাচক প্রভাব কমায়, হঠাৎ সমস্যা, ভয় ও বিভ্রান্তি কাটাতে সাহায্য করে। এরপর হলো আত্মবিশ্বাস ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, ভয় দূর করে, মানসিক স্থিরতা বাড়ায়, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ায় ইত্যাদি। এরপর হলো অশুভ শক্তি ও কুচিন্তা প্রতিরোধ, নজর, অশুভ শক্তি, কালো জাদুর প্রভাব কমায়, মানসিক ভয় কমায়, জীবনে হঠাৎ পরিবর্তন সামলাতে সাহায্য করে, জীবনে অস্থিরতা কমায়, বিভিন্ন ক্ষেত্রে হঠাৎ আর্থিক ক্ষতি, ব্যবসায় আর্থিক ক্ষতি, নানান ধরনের ঝুঁকি কমাতে সাহায্য করে। এরপর হলো কর্মক্ষেত্রে উন্নতি, বিশেষ করে যারা কাজ করেন রাজনীতি, মিডিয়া, আইন, কোর্ট কাছারি, প্রশাসন, গবেষণা, বিদেশ সম্পর্কিত পেশা, ইমিগ্রেশন, আমদানি রপ্তানি তাদের জন্য উপকারী বলে মনে করা হয়। এরপর হলো একাগ্রতা ও স্মৃতিশক্তি বৃদ্ধি, মনোযোগ বাড়ায়, নেতিবাচক চিন্তা কমায়। এই পাথর ধারণে রয়েছে সতর্কতা, সব মানুষকে গোমেদ মানায় না, ভুল ব্যক্তিকে ক্ষতি করতে পারে। তাই এই পাথর ধারণের আগে একজন অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নেওয়া উচিত। তবে পাথর ধারণের আগে যেভাবে শুদ্ধ শোধন করে ধারণ করতে হয়, আপনারা কি করেন, নিজের ইচ্ছায় গোমেদ পাথর কিনে ধারণ করেন। কারণ কেউ না কেউ আপনাকে বলেছে গোমেদ পাথর ধারণ করলে রাহু অশুভ দৃষ্টি মুক্তি হবে। কারণ কি দেখা যাচ্ছে যে আপনি গোমেদ পাথর ধারণ করলেন কিন্তু কারো পরামর্শ নিলেন না। হয়তো দেখা গেছে আপনি ইউটিউবে শুনেছেন বা কেউ না কেউ আপনাকে সাধারণভাবে বলে দিয়েছে যে ভাই একটা গোমেদ পাথর ধারণ করেন, আপনি বিভিন্ন ক্ষেত্রে বাধাবিঘ্ন ভিতরে আছেন বা দেখা গেছে স্টার্টিং ভালো, ফিনিশিং খারাপ, হওয়া কাজ হয় না, মনের বাসনা পূর্ণ হয় না, অপূর্ণ হয়ে থাকে। সেই জন্য অনেকে দেখা যাচ্ছে যে আপনাকে একটা গোমেদ পাথর ধারণ করতে দিচ্ছে। এখন আপনি গোমেদটা বাজার থেকে কিনে নিয়েছেন, এখন গোমেদটা আপনি দেখতে হবে আসলে গোমেদটা পাওয়ার কতটুকু আছে, এটিকে অরিজিনালি গোমেদ নাকি সিনথেটিক গোমেদ নাকি সাধারণ গোমেদ। কারণ গোমেদটা পড়তে হলে সেই গোমেদটার ভিতরে অবশ্যই হার্ডনেস থাকতে হবে, তার ভিতরে আরও কিছু আকৃতি আছে, আকৃতিগুলো থাকতে হবে, তাহলে সে আপনি গোমেদে কাজ করবে। অনেকে বলেন কি ভাই গোমেদ পাথর ধারণ করলাম, বহুদিন হয়ে গেল, আমি কোনো উপকার পাচ্ছি না। তখন উপকার পান না কেন? বলে যে ভাই দূর, পাথর পরে কোনো ফলাফল পাই না। বন্ধু বান্ধবরা বলছেন পাথর পরে কোনো ফলাফল পাই না, বা বান্ধবীদের বলছেন পাথর পরে কোনো উপকার পায় না, বহুদিন ধরে একটা গোমেদ পড়তেছে, বা একদম দোকান থেকে কিনেছে, বা অমুক একটা দোকান নিয়ে বসছে, মেলার থেকে কিনেছি। হ্যাঁ, অনেক যা মেলায় যে আপনারা পাথর কেনেন, পাথর পরে উপকার পাচ্ছেন না, কারণ ওই পাথরের ভিতরে আপনার কার্বন নাই বা অরিজিনাল গোমেদ না, তখন আপনি পাথরের দোষ দেন বা জ্যোতিষজ্ঞ দোষ দেন। কারণ পাথর পড়তে হলে অভিজ্ঞ রত্ন বিশেষজ্ঞ তান্ত্রিক অ্যাস্ট্রোলজারে পরামর্শ নিয়ে তারপর গোমেদ পাথর ধারণ করতে হবে, কোন আঙ্গুলে ধারণ করতে হবে এবং এটাকে শুদ্ধ শোধনের কিছু নিয়ম আছে। দেখেন অনেকে শুদ্ধ শোধন জানে না, কারণ এটা শুদ্ধ শোধন করতে হলে একুশটা গাছের শিকড়ের রস লাগবে। এই গাছগুলো একমাত্র আফ্রিকার থেকে আসে। এই গাছের শিকড়ের রস দেওয়া এবং এটার ভিতরে আরও কিছু জিনিস আছে, ওগুলো দিতে হবে। যেমন এই যে দেখেন একটা জিনিস আমি দেখাচ্ছি, এটা হলো গরুর পেটে হয়, যেটাকে বলে গোরস্থনা। এই গোরস্থনা দিয়ে এটা শুদ্ধ শোধন করতে হয়, এই পানির ভিতরে দিতে হবে, নিয়ম আছে। শুদ্ধ শোধন করে তারপর এটার ভিতরে কিছু ইসমে আজম দোয়া আছে। মুসলমান হলে ইসমে আজম দোয়া পড়তে হবে, অন্য জাতি ভাইয়েরা হলে তাদের জন্য আপনি কিছু মন্ত্র আছে, মন্ত্র পাঠ করতে হবে। পাঠ করে তারপর আপনার নামের উপরে গ্রহ নক্ষত্র বিচার বিশ্লেষণ করে অশুভ দশাগুলো যেটা আছে সেটাকে আপনি বিনাশ করতে হবে। এই অশুভ দশা কাটায় তারপর আপনি গোমে ধারণ করতে হবে, কখন পড়তে হবে, কোন সময় পড়তে হবে, এগুলো অনেক কিছু নিয়ম কারণ আছে। এই নিয়ম মতন পাথর পড়বেন, ইনশাল্লাহ অবশ্যই গোমেদে কাজ করবে। পারিবারিক সুখ শান্তি, চাকরি বাকরির ক্ষেত্রে বিভিন্ন সমস্যা থেকে আপনি জর্জরিত থেকে অবশ্যই মুক্তি পাবেন। আল্লাহর সৃষ্টির জিনিস কেন কাজ করবে না? কিন্তু ভাই আপনারা ভুল ধারণ করেন বিধেই আপনারা পাথর উপকার পাচ্ছেন না। বিশেষজ্ঞ থেকে আপনারা পাথর নিচ্ছেন না, যারা তান্ত্রিক অ্যাস্ট্রোলজার তাদের কাছ থেকে নিচ্ছেন না। আপনি দোকানে গেছেন তার কাছ থেকে কিনে নিচ্ছেন। অনেক দোকানদার আছে বলছে যে ভাই হাত দেখা পাথর নিতে হবে না বা রাশিফল দেখে পাথর নিতে হবে না, আপনি এমনি পড়েন, এমনি পড়লে কাজ হয়ে যাবে, আপনার এই সমস্যা থেকে সমাধান পাবেন। আবার কেউ আছে রাশিফল দেখে দিচ্ছে। এখন আপনি রাশির সাথে বহু লোক আছে, রাশি একই রাশির লোক, মন্ত্রী আছে, মিনিস্টার আছে, মধ্যবিত্ত আছে, গরিব আছে, রিক্সা চালায়, ভ্যান গাড়ি চালায়, হাত নাই পাও নাই, ভিক্ষা করে, বহু লোক আছে ভাই। এখন আপনি রাশির সাথে যদি গোমেরটা পরে আপনার সমস্যার সমাধান করতে চান, তাহলে যে ভিক্ষা করে বা রিক্সা চালায় তারও কিন্তু সমস্যার সমাধান করতে পারে এই গোমেদ পাথর ধারণ করেন না। দর্শক বন্ধু, রাশিফল দিয়ে পাথর পরা এক সাবজেক্ট, আর হাত দেখাইয়া পাথর পরাটা সেটা আর এক সাবজেক্ট। যেমন ডাক্তার দেখায় ওষুধ খাবেন, ফলাফল একরকম পাবেন, আর দোকান থেকে কিনা খাবেন ওষুধ, সেটা আর এক ফলাফল পাবেন, সেখানে গুণাগুণ পাবেন না। তা আজকে আমি গোমেদ পাথর ধারণ করলে কি কি ফলাফল পাবেন এবং শুদ্ধ শোধন করে কোন নিয়মে ধারণ করতে হবে এই বিষয় নিয়ে আজকে কিছু সামান্য আলোচনা করলাম। পরবর্তীতে আপনাদের সামনে অন্য ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।